বাংলাদেশে গবাদি পশু পালনের ক্ষেত্রে বেশিরভাগ সময় যেটা খামারে করা হয় বা কোনো একটা গোয়াল ঘরে রাখা হয় গরুটাকে বেশিরভাগ সময় সেখানে খাবার দাবার দেওয়া হয়। বিদেশে বা বাইরের দেশে বড় পরিসরে গরু পালন যেখানে করা হয় সেখানকার কনসেপ্ট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরকম না। আমরা যেরকম গরুর মধ্যে খাবার ছেড়ে দিই, তার খাবারের মধ্যে গরু ছেড়ে দেয়। ব্যাপারটা হচ্ছে যে আমরা গোয়াল ঘরে খাবার নিয়ে যেয়ে দিই গরুকে, যে গরু খাক, আর তারা কি করে একটা উন্মুক্ত চারণভূমিতে গরুগুলোকে ছেড়ে দেয়। গরু বা গবাদি পশু যেটাই হোক, গরু ছাগল ভেড়া যেটাই বলেন, ওখানে ছেড়ে দেয়। তারা সে ওই গরুগুলো ইচ্ছা মতো খেতে থাকে, তারা যারা মালিক আছে তারা দেখভাল করে ওইখানে। তো এই দেখভাল করার ক্ষেত্রে অনেক সময় তাদেরকে বেড়া দিতে হয়, ফেন্স দিতে হয়, তার কাটা দিতে হয়, দিয়ে সেগুলোকে আটকে রাখতে হয়, অথবা ঘোড়া নিয়ে তাদের চারপাশে রাউন্ড দিতে হয়, বা কুকুরও একটা বিশেষভাবে ট্রেনিং দেওয়া কুকুর রাখতে হয়, যে কুকুরটা ভেড়াগুলোকে বা গরুগুলোকে একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে রাখবে। মানে এটা কন্ট্রোল করা যেরকম সময় সাপেক্ষ, কষ্টসাধ্য, ব্যয়বহুল। তো আধুনিক একটা প্রযুক্তি আসছে, বা যেটা অনেকে বাইরের দেশে অনেকে ইউজ করে থাকে, ফোনের মাধ্যমে গরুকে কন্ট্রোল করা বা গবাদি পশুকে কন্ট্রোল করা, বা আপনার গৃহপালিত মানে আপনার পেটকে কন্ট্রোল করা, যে একটা গরু কোথায় যাবে সেটা আপনি ঠিক করবেন আপনার ফোনের মাধ্যমে। খুব ইন্টারেস্টিং লাগতেছে না শুনতে? অসম্ভবও লাগতেছে হয়তোবা। এটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। বিশেষ এই কাজটা করা হয় একটা জিপিএস এর মাধ্যমে, একটা জিপিএস যন্ত্রের মাধ্যমে। জিপিএস যন্ত্র আপনারা জানেন, এটা দিয়ে লোকেশন ট্র্যাক করা হয়। তো যন্ত্রটা দেখতে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা গরুর গলায় বাঁধানো হয়, যে একটা শিকল থাকে সামনে যন্ত্রটা। তো এই যন্ত্রটা আবার আপনি ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। আপনি জিপিএস শুনে ভাবতেছেন আমি কি গরু কই যাচ্ছে সেটা ফোনে দেখবো, এটা তো খুব ইজি একটা জিনিস, এটা তো সহজেই করা যায়। না, আমি বলছি গরুকে কন্ট্রোল করতে পারবেন, গরু কই কই যাবে। তো যে আপনি যে ডিভাইসটা ফোনের সাথে কানেক্ট করবেন, মোবাইল অ্যাপ দিয়ে এটা চালাইতে পারবেন। তো কানেক্ট করার পরে আপনি একটা ম্যাপ আঁকাইতে পারবেন, যে এই ম্যাপটা আঁকানোর ফলে আপনি দেখাইতে পারবেন যে এই ম্যাপের মধ্যে, মানে কোন ম্যাপের মধ্যে গরুটা থাকবে। আপনি সেখানে আপনার হাত দিয়ে ইচ্ছে মতো একটা ম্যাপ অঙ্কন করতে পারবেন এবং তারপর গরুটাকে ছেড়ে দেন। তাহলে গরুর ক্ষেত্রে কী হবে জানেন, গরু যখন ইচ্ছা মতো যেতে থাকবে তো ম্যাপের দুইটা রেঞ্জ থাকে। আপনি যেখানে ম্যাপটা আঁকাইছেন তার একটু আগে ওই ডিভাইসটা একটা রেঞ্জ তৈরি করে নেন, কথার কথা এটা 1 মিটার হতে পারে। তো ওই যে আপনি ম্যাপটা আঁকাইলেন সেটা হচ্ছে একটা ইনভিজিবল ফেন্স বা অদৃশ্য একটা বেড়া। তো ওই বেড়ার 1 মিটারের মধ্যে যখন গরুটা চলে যাবে বা আপনি যে প্রাণীটার ক্ষেত্রে জিপিএস ওই ট্র্যাকারটা পাচ্ছেন, তখন সে একটা মিউজিক শুনতে পারবে। এখন মিউজিক শুনতে পারবে এবং যখনই ফেন্সের কাছে চলে যাবে, যেখানে আপনি বাউন্ডারি লাইন দিচ্ছেন সেখানে যখনই ওই প্রাণীটা যাবে তখনই তার একটা ছোটোখাটো একটা ইলেকট্রিক শক লাগবে। তো শক লাগার পরপরই সে কী করবে, যে সে ওই পাশে যত যেতে থাকবে তত শক লাগতে থাকবে, আবার যখন বাউন্ডারির ভেতরে আসবে তখন শক লাগবে না। তো এরকম কয়েকবার হলে ওই গৃহপালিত প্রাণীটা অভ্যস্ত হয়ে যায় যে যখনই সে মিউজিকটা শোনে, বা একটা মিউজিক এটা যে কোনো রকমের হতে পারে, একটা মিউজিক বলতে একটা সাউন্ডও হতে পারে, এটা সাউন্ডটা শুনে তখনই বোঝা যায় যে না, আমাকে ওই দিকে যাওয়া যাবে না, তা একটু পরে গেলে আমাকে শক লাগবে। এটা যে শুধু গরুর ক্ষেত্রে না, এটা কুকুরের ক্ষেত্রে হয় যে আপনি পোষা প্রাণীর ক্ষেত্রে পোষা প্রাণীর গলায় এটা বেঁধে দিলেন যে কুকুরটা এরকম ঘুরতে থাকবে, যেই ওই বাউন্ডারির কাছে ওরকম কোনো একটা জায়গায় যাবে কাছাকাছি, ফেন্সের কাছাকাছি, তখন তার একটা মিউজিক শুনবে, আর সে কয়েকবার শোনার পর অভ্যস্ত হবে যে না, আমাকে সামনে যাওয়া যাবে না, তাহলে শক লাগবে।
তো অনেকে এটার আবার সমালোচনা করে থাকে যে না, এটা প্রাণীকে কষ্ট দেওয়া, প্রাণী স্বাধীনভাবে চলবে, স্বাধীনভাবে চলাফেরা করবে, প্রাণীরা প্রগতিশীল হবে। তো সেই ক্ষেত্রে এই প্রগতিশীলতা তাদের ক্ষেত্রে মানে হতে পারবে না আর কি, এটা তাদের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াবে। তো অনেকে এটা নিয়ে কথা বলতেছে, আপনার কি মনে হয়? তো এটার আপডেট ইউজের কথা অনেকে বলতেছে, যেরকম ধরেন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি যে এটা আদৌ বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা ইউজেবল হবে সেটার কোশ্চেন থেকে যায়। যেমন ওই একটা ডিভাইসের দামই মনে হয় মোটামুটি $300 থেকে $400 মধ্যে পড়ে যাবে, বাংলাদেশের জন্য খুব একটা উপযোগী হবে না হয়তো বা। তো আমি জাস্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, টেকনোলজিটা ইন্টারেস্টিং সেই জন্য শেয়ার করা মেইনলি। যে বাংলাদেশের গ্রাম অঞ্চলে বিশেষ করে আখের জমিতে শিয়ালের প্রচুর উপদ্রব থাকে। তো ভাবেন যে আমরা গ্রামের লোকজন কী হয় যে শিয়ালকে পেলে তারা শিয়ালকে মেরেই ফেলে, বা এটা যে কোনো জন্তু হতে পারে। অনেকে বিশ্বের বিভিন্ন দেশে এরকম থাকে যে বুনো কুকুর থাকে। তো তাদের ক্ষেত্রে যদি আমি এই ডিভাইসটা ইনস্টল করতে পারি, করে তাদেরকে আমি একটা ফেন্স, একটা ইনভিজিবল ফেন্স দিয়ে দিলাম, এবং অবশ্যই সেখানে বাস্তুতন্ত্রটা এমন হতে হবে তারা যেন ঠিকঠাক খাবার টাবার পায়, অর্থাৎ তারা যেন সহজে লোকালয়ে না আসে। যেই লোকালয়ের দিকে আসতে থাকবে তখন তাদের ওই শখটা লাগবে, আর ওই শখ পাওয়ার আগে ওই সাউন্ডটা বা মিউজিকটা শুনে তারা অভ্যস্ত হবে যে না, ওইদিকে যাওয়া যাবে না। অনেকের আইডিয়া এই আইডিয়াটা দিয়ে থাকে। তা আপনার ক্ষেত্রে কি মনে হয়, এটাও কি এক্সিকিউট করা যায়? আর অনেকে ইথিক্যাল বিভিন্ন বিষয় তো বললাম যে মনে করেন না প্রাণীদের সাথে এরকম করা ঠিক না, তাদেরকে উন্মুক্তভাবে চলাচল করতে দেওয়া উচিত। যদিও উদ্ভাবকদের দাবি যে না, এটা প্রাণীদের জন্য টোটালি হার্মলেস এবং প্রাণীদের বুদ্ধিমত্তা যেইটুক সেই অনুযায়ী এই যত চতুষ্পদ প্রাণী আছে সবাইকে, সবার উপর এটা ইউজেবল। মানে তারা তাদের ব্রেন অনুযায়ী বুঝতে পারে যে তাদেরকে ইলেকট্রিক শক দেখা যাচ্ছে দুই একবার লাগলেই তারা বুঝে যায় যে না, এই কাজটা আর করা যাবে না, মিউজিক শুনতেছি আমাকে তাড়াতাড়ি বাউন্ডারির ভেতরে আসতে হবে। মানে তাদের সাবকনসিয়াস মাইন্ডে এটা তারা চিনে ফেলে যে আমার কোন অঞ্চলের মধ্যে যেতে হবে, যে মিউজিক শুনে তারা নর্মাল এরিয়ার মধ্যে চলে আসে। তো এই টেকনোলজি নিয়ে আপনার মতামত কি, ইথিক্যাল মতামত কি, আর ওই যেগুলো হিংস্র জীবজন্তু বা লোকালয়ে আসলে ক্ষতি করতে পারে এসবের ক্ষেত্রে ইমপ্লিমেন্টের ক্ষেত্রেও আপনার মতামত কি, কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর যে যে পজিটিভ অপশন পান ইউজ করতে পারেন। ধন্যবাদ।